হ্যালো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি রতন, আমার rb vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমি ভাবছিলাম যে অনেক দিন ধরে কালীনারায়ণপুর হাটে যাব ভাবছিলাম। ভাবতে ভাবতে তো আমার এক বন্ধু বললো, তো চল ভাই তাহলে ঘুরে আসি। তো আমরা চলে আসলাম কালীনারায়ণপুর হাটে। তো হাটে ঢোকার আগে তো ভাবলাম যে হাটে যখন ঢুকেছি একটু ব্রিজের উপর উঠি, অনেক দিন ওঠা হয় না রেল ব্রিজের উপর। তো ওইখান থেকে দেখো ভিউটা এত সুন্দর আসছে, খুব সুন্দর ভিউ আসছে। তো আমরা অনেকটা সময় ব্রিজের উপরে দাঁড়িয়েছিলাম। দেখো নদীটা কত নিচে, এটা কিন্তু চূর্ণী নদী। তোমরা সবাই এই নামটা হয়তো জানো না, আমি বলে দিচ্ছি সবাইকে, এটা হলো চূর্ণী নদী। আর এটা হলো কালীনারায়ণপুরের রেল ব্রিজ। আর আমি রেল ব্রিজের ওপরে সাইড দিয়ে দাঁড়ানোর জায়গা আছে, এখানে দাঁড়িয়ে আছি। দেখো নিচে কত নিচুতে দেখা যাচ্ছে না, মানুষ কত ছোট ছোট লাগছে দেখো, অনেক উঁচুতে। তো চলো আমরা এখনই নিচে যাব, কিন্তু এর মধ্যে একটা ট্রেন ঢুকছে। তো আমি ভাবলাম ট্রেনটার ছবিটা তুলি, তোমাদের দেখানো উচিত। ট্রেনটা কালীনারায়ণপুর স্টেশনে ঢুকছে। তো আমরা ট্রেনটা দেখার পর আমরা চলে যাব হাটের দিকে, নিচে নামবো, নেমে হাটের দিকে চলে যাব। তোমাদের আজকে দেখাবো কালীনারায়ণপুরে কোন মাছ কতটা সস্তা। অনেক সস্তা কালীনারায়ণপুরে, রানাঘাটের তুলনায় কালীনারায়ণপুর হাটে মাছের দাম অনেক সস্তা। তো চলো এবার আমরা হাটের দিকে যাই আস্তে আস্তে। চলো দেখো সবাই এসছে, মাত্র বেশিক্ষণ হয়নি হাট বসেছে, মাত্র চালু হয়েছে, সবাই বসেছে, দোকানপাট মাত্রই লাগিয়েছে, সব লোকজন আস্তে আস্তে ঢুকছে হাটের ভেতরে। দেখো সবার হাতে বাজারের ব্যাগ, সবার হাতে বাজারের ব্যাগ। দেখো এইখানে একটা কলার দোকান বসেছে। তো চলো আমরা আস্তে আস্তে সব সামনের দিকে যাই, গেলেই বুঝতে পারবা। চলো এই যে এই কাকাটাও হাতে বাজারের থলি নিয়েছে, উনিও হাটে ঢুকবে। তো এখানে সব ছোট ছোট দোকান বসেছে। দেখো এখানে জুতোর দোকান আছে, সামনে দেখো কত সুন্দর সুন্দর ফুল গাছ বিক্রি করছে। তো এখানে ফুল গাছগুলোর দাম, ফুল গাছগুলোর দাম কাকাকে জিজ্ঞেস করলাম, উনি বললো 30 টাকা, 50 টাকা, 60 টাকা এরকম করে। দেখো কত সুন্দর ফুল ফুটে আছে। তো চলো এবার আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব। চলো দেখো এখানেও সবজির দোকান বসেছে। তো আমরা এখন যাব আজকে মূলত মাছ বাজারের দিকে। আজকে দেখবো কি কি মাছ উঠেছে। তো চলো আমরা মাছ বাজারের দিকে যাই। তো বন্ধুরা আমরা চলো এখন হাটের মাছ বাজারের দিকে যাই, ভেতরে ঢুকছি আমরা এখন হাটের ভেতরে। তো আমরা দেখো এখানে অনেক মাছের দোকানের পাশে অনেক রেডিমেডের দোকানও বসেছে।
আজকে এখনও অতটা ভিড় হয়নি হাটে, মাত্র হাট লেগেছে। তো এই পাশে দেখো লিচু বিক্রি করছে, এখানে লিচুর দাম 100 টাকা কিলো। তো আমরা আস্তে আস্তে চলে যাবো ওই দিকে, মাছ বাজারের দিকে যাচ্ছি। এখানে কি বসেছে, তো চলো, এখানে এক ভাই শাক নিয়ে বসেছে, এখানে এক কাকু কলা নিয়ে বসেছে। চলো আমরা চলে যাই মাছ বাজারের দিকে। তো এই তো চলে এসেছি আমরা মাছ বাজারের দিকে। তো মাছ বাজার চলে এসেছি। তো দেখি আজকে কী কী মাছ উঠেছে। তো বাড়ি থেকে মা বলেছিল যে ইলিশ মাছ নিয়ে যেতে, তো দেখি ইলিশ মাছ নিতে এসেছি। তো এখানে আছে, এখানে রুই মাছ। রুই মাছ কাকাকে জিজ্ঞেস করলাম, কাকা বললো যে 150 টাকা কিলো। এখানে দাদু কী নিয়ে বসেছে, দাদু নিয়ে বসেছে নদীর বেলে মাছ, আর এখানে জ্যান্ত নদীর শিং মাছ। এখানে সব ছোট ছোট মাছের দোকানদাররাও আসে, যারা জাল দিয়ে নদী থেকে মাছ ধরে তারাও নিয়ে বসে মাছ। তো এখানে কি এসছে দেখি, এখানে আছে ভেটকি ভোলার কাটা আর রিঠে মাছ। আর এই যে শিং মাছগুলো কি একদম জ্যান্ত, দেখো বন্ধুরা, শিং মাছগুলো কি জ্যান্ত দেখলে। দাঁড়াও আমি আবার দেখাচ্ছি, শিং মাছটা আবার দেখাবো, দাঁড়াও। এই তো দেখো শিং মাছ, শিং মাছগুলো জ্যান্ত একদম নড়ছে, নদী থেকে ধরা, নদী থেকে কিংবা পুকুর থেকে ধরা, আমি জানি না, হয়তো যত সম্ভব নদী নয় পুকুর থেকে ধরা হবে। এখানে একটা ইউনিক দোকান দেখলাম, মুরগির ছাল, মুরগির পা, স্টমাক ফমাক বিক্রি করছে। এই দেখো এই দিদিটা নিচ্ছে এখান থেকে। তো আমি ভাবলাম যে জিজ্ঞেস করবো, কিন্তু এগুলো দেখে আমার ভালো লাগলো না, তো আমি আর জিজ্ঞেস করিনি কিছু, শুধু তোমাদের দেখানোর জন্য ভিডিওটা তুললাম। তো এখন আমরা দেখি আস্তে আস্তে সামনের দিকে যাব। চলো, এগুলো জিজ্ঞেস করিনি কত দাম কি। এ দেখো ছাল, মুরগির পাটা, এগুলো সব বিক্রি হচ্ছে এখানে। তো আস্তে আস্তে আমরা ইলিশ মাছের দোকানের সামনে চলে যাব। দোকানে, এই মাছের দোকানের এদিকে মোটামুটি ভিড় লেগে গেছে। তো এখানে কি এনেছে, এখানে হচ্ছে কই মাছের মাছ আর কি, ছোটো ছোটো কই মাছ উঠেছে জ্যান্ত একদম। তো চলো আমরা দেখি ইলিশ মাছের দোকান দিকে যাব। এখন এই সাইডে দেখিনি কোথাও ইলিশ মাছ, দেখি কোথায় ইলিশ মাছ বসেছে, তো দেখিনি। দেখো একদম জ্যান্ত কই মাছ একদম। এখানে মাছ খুবই সস্তা, মাছের দাম খুবই সস্তা এখানে। তো এখানে বোয়াল মাছ উঠেছে, এলো সাইডে বোয়াল মাছ। এখানে দেখো কত বড় বড় রিঠে মাছ উঠেছে। তো আমরা এখন সোজা সোজা চলে এসেছি ইলিশ মাছের দোকানের সামনে। এই দেখো, এটাই হলো মাছ। দেখো এখানে ইলিশ মাছ উঠেছে। এই দেখো কত বড় বড় ইলিশ মাছ উঠেছে।
আগে আমি জিজ্ঞেস করি দেখি কত করে নেয়। তো আগে আমি জিজ্ঞেস করলাম যে ওইটা কত, কাকা বললো যে বড় ইলিশ মাছটা 500 টাকা কিলো, আর মাঝারিটা 300 টাকা, আর ওই পাশের একদম ছোটোগুলো ওগুলো 200 টাকা কিলো। তো আমি বললাম যে ঠিক আছে আমি ঘুরে আসছি, পরে মাছটা নিচ্ছি আমরা। তো চলো এখান থেকে আবার কাকাকে বললাম যে তাহলে একটু ভিড়টা কমুক, আমি আসছি নিতে। তো আবার ওইদিকে চলে গেলাম। ওইদিকে খুব বড় বড় আর মাছ উঠেছে। ওই দেখো বন্ধুরা, ওইদিকে অনেক বড় বড় আর মাছও উঠেছে। তো দেখি আমরা ওইদিকে যাই, পরে আবার আসবো ইলিশ মাছের দোকানের এদিকে। তো পরের পার্টে তোমাদের দেখাবো।